Hello everyone, আমি সিফাত আহমেদ রিঙ্কু।
আমি ফাতেমা আক্তার কিরণ। আজকে চলে আসলাম আমাদের নিউ একটি ডেইলি ব্লগে।
আমি
তো গাইস, আজকে বাইরে থেকে খাবার অর্ডার করছিল, তো সেটাই একটু আগে আসছে, ডেলিভারি বয় দিয়ে গেল। কি ছিল এটা?
এটা হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে বারবিকিউ উইংস।
দেখি একটু দেখাও তো।
এটা আমার ফেভারিট একটা রাইস বল।
দিব না তোমাকে, তোমাকে দিব না, তোমাকে দিব না, না তোমাকে দিব না। তুমি বাদ,
বলো এটা আমারই।
তুমি বাদ। বাম হাতে ধরে না বাবা, ডান হাতে ধরো। হ্যাঁ, ডান হাতে ধরো।
এটা অনেক ঝাল, এটা সস দেয়া।
মাকে দাও, মাকে খাওয়াই দাও বাবা, মাকে খাওয়াই দাও।
আমাকে খাইয়ে দিবে? বিসমিল্লাহ, মাশাআল্লাহ।
অনেক মরিচ বড় এখানে।
এখানে অনেক মরিচ ভরা। মরিচ ছাড়া অর্ডার দেওয়া উচিত ছিল।
মরিচ খাইলে ঝাল লাগে।
ঝাল লাগে? তুমি হচ্ছে উইংসটা খাইও না, তুমি রাইস খাও।
আমাকে রেখে খেয়ে ফেলছো?
আসো।
না খাও, ভালো লাগতেছে না আমার। কালকে রাত্রে হঠাৎ আমি অসুস্থ হয়ে পড়ি, অনেক গ্যাসের প্রবলেম ছিল, পেটে ব্যথা হয়েছিল, পরে ইমার্জেন্সি যেতে হয় আমাকে হসপিটাল। এরপরে আসার পরে সকালেও শরীরটা অনেক খারাপ ছিল, এজন্য আমি খাবো না, ওনারাই খাচ্ছে একা একা।
আবার বললেন না যে হাজবেন্ড রাইখা খাই, এটা আমরা প্রায় টাইমেই খাই। এটা হচ্ছে আমার ফেভারিট একটা রাইস বল।
তুমি এগুলো নষ্ট করো না বাবা। উনি এখন কান্না করতেছে, উনি আলাদা নিয়ে নিছে প্লেটে, এখন কান্না করতেছে উনি। কি পানি খাইবা? ওই পানি দাও তো। না, এত বড় বোতল নেয় না।
তোমার ছোট বোতল আছে?
তোমার ছোট বোতল আছে না, তুমি ছোট বোতলটা নিয়ে খাও। কি না তোমার এই যে এটা বোতাম খোলা কেন? হ্যাঁ দেখেন গাইস, রাইসের সাথে ও চকলেটকে মিক্স করে। দেখি দেখি এটা কি? চকলেট। তাহলে এটা চকলেট কে খায় এই রাইস দিয়া? হ্যাঁ, চকলেট কে খায়? তুমি খাও কেন? চকলেট দিয়ে আবার রাইস খাইতে হয়? চকলেট আলাদা পরে খায় ও। আয়াস আলাদা পরে খায় ও। তুমি আগে রাইসটা খেয়ে নাও।